নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয় হলো আমরা কি করে ফার্মে উন্নতি মানের দানা খাবার তৈরি করব, সেই নিয়েই আজকের ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আমাদের দানা তৈরির প্রসেস। প্রথম অবস্থায় 1 কুইন্টাল ভুট্টা নিতে হবে, 15 কেজি চকর, 15 কেজি খেসারি ডালের ভুসি ও 15 কেজি মুসুর ডালের ভুসি, 14 কেজি সর্ষের খোল, 15 কেজি আতপ চালের গুঁড়া ও 3 কেজি বিট লবণ, 2 কেজি সন্দুক লবণ ও 2 কেজি খাওয়া সোডা। তারপর এর মধ্যে দিতে হবে 1.5 কিলো মিনারেল মিক্সচার, 1 কিলো খোরাক পাউডার, সাথে কিছু ভিটামিন বা ক্যালসিয়াম পাউডার দিতে পারেন। তো এই সব উপাদানগুলো আপনারা একসাথে করে এই খাবারটি তৈরি করবেন। এই খাবারটি নিজেদের ফার্মে নিজেরাই তৈরি করা যায়, তার জন্য কোনো মেশিনের প্রয়োজন পড়ে না। কারণ কি, আমরা নিজেরাই নিজের হাতে এই ভালো উন্নত মানের দানা খাবারটি তৈরি করছি। এই দেখুন বন্ধুরা, এই প্রসেস সব কিছু ওখানে দেওয়ার পরে 1.5 কিলো হলুদ, মানে যেটাকে শুকনো গুঁড়ো হলুদ বলে পিওর, সেটা দিবেন। দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্সড করে নেবেন হাত দিয়ে। হাত দিয়ে মিক্সড করার পরে সুন্দর করে একদম একবার দুবার তিনবার যেভাবে আমার যেহেতু যত সুন্দরভাবে মিক্স করতে পারেন, সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পরে আপনারা এই দানা খাবারটি ফার্মে ছাগলকে দিতে পারেন। এর রেজাল্ট খুবই ভালো, দুর্দান্ত রেজাল্ট। ও এইটা হলো বাড়িতেই তৈরি করা যায় বা নিজের খামারেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য আপনাকে বেশি দামি খাবার কেনার প্রয়োজন পড়বে না। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি যে নিজের জিনিস দিয়েই ছাগল পোষা বা নিজের তৈরি করে জিনিস দিয়ে ছাগল পোষার জন্য, কারণ বাইরে থেকে যে কোনো ফিড কিনতে গেলে অনেক টাকা খরচা হয় বা কি দেয় কি না দেয় সেটাও আমরা ঠিকঠাক জানি না। এই দেখুন বন্ধুরা, এই দানা খাবারটি আমাদের ছাগলগুলো কত সুন্দর খায়। ঠিক আছে, দানা খাবার যখন দিবেন তখন ছাগল পাগল হয়ে যাবে দানা খাবার খাওয়ার জন্য। আর এই দানা খাবারে সব রকমের মিনারেল, প্রোটিন সব কিছু দেওয়া থাকে। 1 থেকে 150 গ্রাম পার ছাগলে দিলেই হয়ে যায়। তো বন্ধুরা, এই দানা খাবার তৈরিটার জন্য যেই যেই উপাদানগুলো দরকার সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, বা এই উপাদানগুলো দিয়ে আপনারা নিজেরাই ফার্মে ভালো উন্নত মানের দানা খাবার তৈরি করতে পারবেন। যদি কারো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হলো রানীনগর BSF camp, Jalpaiguri. এখানে এসে আমাদের ফার্ম ভিজিট করে যেতে পারেন।
বন্ধুরা, আরেকটি বিষয় হলো শীতকালে ছাগলকে দানার খাবারের পরিমাণ একটু বাড়াতে হবে, কারণ কি শীতকালে 150 থেকে 200 গ্রাম পর্যন্ত দানা খাবার দেওয়া যেতে পারে। তো এই দানা খাবারের মধ্যে মিনারেল মিক্সচার, প্রোটিন, কার্বোহাইড্রেট সব কিছু উপাদান এর মধ্যে দেওয়া আছে। প্লাস এর মধ্যে শরীর গরম হওয়ার জন্য খোল, নানান রকম জিনিস দেওয়া থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।